সো ইতিমধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তার পদ সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দশ হাজার দুইশো উনিশ। চলুন ভিডিওটি কন্টিনিউ করি, কিন্তু কেউ স্কিপ করবেন না ভিডিওটি, এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করবেন। সো এই সাথে আমি সজীব আহমেদ, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি সম্পূর্ণ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। এখানে বলা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। সো এখানে পদের নাম যদি আমরা দেখতে পাই, সো এখানে সহকারী শিক্ষক এবং বেতনক্রম এখানে দেওয়া রয়েছে। বেতনক্রম এগারো হাজার টাকার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা তেরোতম গ্রেডে এখানে তাদের বেতন ধরা হবে। এবং পদ সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন যে দশ হাজার দুইশো উনিশ, এখানে পদ সংখ্যা রয়েছে দশ হাজার দুইশো উনিশটি। এবং এখানে বয়সীমা উল্লেখ করা রয়েছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে যথাক্রমে দেওয়া রয়েছে একুশ থেকে বত্রিশ বছর বয়স। এখানে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বত্রিশ বছরের বয়স বয়সের বেশি হলে হবে না এবং একুশ বছরের কম হলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এখানে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফোর স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট, স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, এই শিক্ষাগত যোগ্যতা লাগবে। এবং খ নম্বরে উল্লেখ করা রয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সো এখানে শিক্ষাগত যোগ্যতা অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারছেন, এখানে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন। সো পরবর্তী শর্তাবলীগুলো যদি আমরা লক্ষ্য করি, এখানে এক নম্বরে দেওয়া রয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট হতে এবং শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। সো এখানে দেখতে পাচ্ছেন যে সার্কুলারে উল্লেখ করা রয়েছে যে আবেদনের শুরু হবে কত তারিখ থেকে এবং শেষ হবে কত তারিখ থেকে, সবগুলো উল্লেখ করা রয়েছে। সো আপনারা আবেদন করে নেবেন এবং এখানে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে গিয়ে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন D P C Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। সো এখানে আশা করি দুই নাম্বার ক্লিয়ার হয়ে গেছে। এবং এখানে তৃতীয় নাম্বারে দেওয়া রয়েছে, এখানে তৃতীয় নাম্বারে দেওয়া রয়েছে যে আবেদন ফি জমা দানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পরে প্রার্থীর তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। দেখবেন আপনি যে সকল আইডেন্টিফাই যে পূরণ করেছেন ফর্মে সেগুলো সবগুলো সঠিক আছে কিনা, কোনো ভুল পরিলক্ষিত হলে তা পরবর্তীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। এবং এই বিজ্ঞপ্তি দুই নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিক্যান্ট ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি, আনপেড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। সো আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন, সো যদি কোনো সময় যদি ভুল হয়ে যায়, যে আপনার নামে ভুল হয়ে গেছে, স্পেলিংয়ে ভুল হয়ে গেছে, আপনার পিতামাতার নামের ভুল হয়ে গেছে, সো আপনারা সেই সেটা সঠিকভাবে যাচাই করবেন। এবং এখানে যেহেতু বলা রয়েছে যে কোনো রকম ভুল থাকলে তারা কিন্তু অ্যালাউ করবে না, সো এই বিষয়ে সতর্ক থাকবেন। যদি ভুল করেও থাকেন আবার কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিকভাবে তথ্য পূরণ করতে হবে। সো তার পরবর্তীতে আপনাকে পেড করতে হবে, অনলাইন আবেদনের জন্য টাকা পেড করতে হবে। সো এখানে চতুর্থ নাম্বারে দেওয়া রয়েছে নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে অফেরতযোগ্য একশো টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারো টাকা সহ একত্রে মোট একশো বারো টাকা তাদেরকে পরিশোধ করতে হবে। সো এই বিষয়টা বুঝতে পারছেন, আবেদন করতে টোটাল একশো বারো টাকা তাদের ফি পরিশোধ করতে হবে। পাঁচ নাম্বার এখানে দেওয়া রয়েছে আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে যে তাদের ওয়েবসাইট ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে হবে অ্যাপ্লিকেশন কপিটা এখানে ট্যাবে ক্লিক করতে হবে, যে ওদের ওয়েবসাইটে গিয়ে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে তাদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি এখানে ট্যাপ করবেন এবং মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড করে সেখানে ফাইনাল করবেন এবং কাজ সম্পন্ন করবেন আবেদনের। সো আশা করি বুঝতে পারছেন। তাছাড়াও এই ফরম্যাটে প্রথম পেজের, তারপর দ্বিতীয় পেজ রয়েছে। এখানে দ্বিতীয় পেজে আমরা যদি দেখতে পারি এখানে আরও কয়েকটি তাদের দিক নির্দেশনা দেওয়া রয়েছে। সো এগুলো আপনারা সার্কুলার পিডিএফ ডাউনলোড করে আপনারা দেখতে পারেন। সো এখানে তার মধ্যে একটি দেওয়া রয়েছে চোদ্দো নম্বরে যে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। সো এখানে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং পনেরো নম্বরে দেওয়া রয়েছে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীদের নিম্নবর্তিত সত্যায়নকৃত কাগজপত্র কাগজপত্র তাদেরকে জমা দিতে হবে। সো আশা করি বুঝতে পারছেন, এগুলো এগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিও আপলোড করা হবে। সো ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি এবং এই সাথে আমি সজীব আহমেদ ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।